দেশের যা অবস্থা, আজকে গোটা দেশে হচ্ছে যুদ্ধ, সবাই নিশ্চয়ই জানেন। খবরের কাগজ খুলুন, টিভি খুলুন, পেপার খুলুন, শুধু যুদ্ধ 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 যুদ্ধ। বলে আর যুদ্ধ নয়, এবার একটু শান্তি চাই। শান্তি যদি চাও হরি নাম গাও। আজকে কাশ্মীরের মতো জায়গায় কত মানুষের মৃত্যু হয়ে গেল। তাহলে তারা কি ভেবেছিল যে আমাদেরকে চলে যেতে হবে? তারা কি ভেবেছিল যে আমাদেরকে চলে যেতে হবে, আমরা চলে যাব? সবাই মিলে ঘুরতে গিয়েছিল সেই জায়গায়, কিন্তু ঘুরতে গিয়েও কোনো লাভ হয়নি। ভেবেছিল চলে আসবো বাড়ি। তাদেরকে শুধু জাতটা জিজ্ঞাসা করা হয়েছিল, ধর্মটা জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কোন ধর্মের মানুষ। যখনই বলে দিয়েছে সঙ্গে সঙ্গে গুলি করে দিয়েছে। এখনকার যুগে আমরা হরিনাম করতে ভয় পাচ্ছি, গাড়িতে আসছি রাস্তায় বোর্ড লাগাতে ভয় পাচ্ছি, কীর্তনের যে বোর্ড, গাড়ির যে বোর্ড, বোর্ড লাগাতে ভয় পাচ্ছি, নাম করতে ভয় পাচ্ছি। কেন ভয়? আমরা আমাদের সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা সনাতন ধর্মটাকে বজায় রাখতে পারছি না, অন্য ধর্মে চলে যাচ্ছে। কিন্তু অন্য ধর্মে গিয়ে দেখুন, তারা কিন্তু তাদের জিনিসটা বজায় রেখে দিয়েছে। তারা নাম বলবো না, কিন্তু তারা কিন্তু তাদের ধর্মটাকে রক্ষা করে চলছে। তারা তাদের সময়টাও ঠিক নির্বাচন করে রেখেছে, এই সময়ে এইটা করব। কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের ভগবানকে সেবা দিতে ভিজে যায় হচ্ছে 2টো 2:30 3টে। তাহলে নিঃশ্বাসকে কি বিশ্বাস আছে? নিঃশ্বাসের বিশ্বাস নেই। আমরা কে কখন চলে যাব আমরা কেউ জানি না। আজকে কাশ্মীরের লোকগুলো তারা ভেবেছিল যে তারা এইভাবে চলে যাবে, তারা ভাবেনি, কিন্তু তারা চলে গেল। কয়েক বছর আগে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনায় হাজার হাজার মানুষের মৃত্যু হয়ে গেছে। তারা কি সম্ভাবনা ছিল? তারা কি মনে মনে ভেবেছিল যে আজকে ট্রেনেতে চাপছি মানে আজকে আমরা মারা যাব, সবাই মিলে ভেবেছিল? আজকে কীর্তন শুনতে এসেছেন, 5 মিনিট পরে আপনি নাও থাকতে পারেন, 10 মিনিট পরে আমি নাও থাকতে পারি। নিঃশ্বাসকে বিশ্বাস নেই। তাই জন্য যতদিন এই দেহে প্রাণ আছে ততদিন ভগবানকে ডাকো, ভগবানের নাম করো। স্ত্রী পুত্র আত্মীয় পরিজন সবাই তো ক্ষণিকের জন্য আনন্দ দেয়, ক্ষণিকের জন্য আমাদের জীবনে আসে, কিন্তু শেষের দিনে তো কেউ আপন হয় শেষের দিনে তো কেউ এসে বলে না যে আমি একমাত্র আপন আছি তোমার, আমি তোমায় দেখব। আজকে নিজের সন্তান আপন হচ্ছে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। সে যুগে আপনি কাকে বিশ্বাস করবেন? আস্তে, কাকে বিশ্বাস করবেন? কাউকে বিশ্বাস করার মতো নেই। তাই জন্যে সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা সনাতনী হয়ে ভগবানের নাম তো দূরের কথা, যাত্রাও বজায় রাখছি না, অন্য ধর্মে চলে যাচ্ছি। একটা আমারই ঘটনা বলি, ভালো করে শুনুন। কয়েকদিন আগে আমার পাশের বাড়ির এক কাকিমা, তা সেই কাকিমা হচ্ছে আমাদের সনাতন ধর্মেরই মানুষ, অন্য ধর্মের নয়। তা সে কি করেছে, ওই খ্রিস্টান ধর্ম নিয়েছে, যিশু খ্রিস্টান ধর্ম নিয়েছে। তা সেই কাকিমাকে আমি একদিন জিজ্ঞাসা করলাম, আচ্ছা কাকিমা, তুমি যে সনাতন ধর্মের মানুষ হয়ে, তিনি আমার ব্রাহ্মণ, ব্রাহ্মণ, অন্য জাত নয়, ব্রাহ্মণ। আমার পাশের বাড়ি, আমরাও ব্রাহ্মণ, তারাও ব্রাহ্মণ, তা ব্রাহ্মণ বাড়ি। সেই দেখে আমি সেই কাকিমাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা কাকিমা, তুমি যে আমাদের ধর্মকে শেষ করে দিয়ে, আমাদের ধর্ম ছেড়ে দিয়ে তুমি যে অন্য ধর্মে চলে গেলে, এতে তোমার কি লাভ হলো? বলে শোন, এতে কি লাভ হয়েছে জানিস? ওরা আমাকে বলেছে যে আমাদের যদি কোনো শরীর খারাপ হয় তাহলে তুই তিনটে তালি মারি শরীর খারাপ ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ গো, আমি তো কাকিমাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা কাকিমা, তুমি না হয় ধর্ম নিয়েছো, ভালো করেছো, তা শাঁখা পলাটা পরে আছো কেন? ওইটা খুলে দাও। শাঁখা পলাটা পরে আছো কেন? সিঁদুরটা পরে আছো কেন? খুলে দাও, ওগুলো তো আমাদের ধর্মের জিনিস। খ্রিস্টান ধর্মে তো কেউ শাঁখা পলা পরে না, খ্রিস্টান ধর্মে তো কেউ সিঁদুর পরে না, তা তুমি সিঁদুর পরে আছো কেন? শাঁখা পলা পরে আছো কেন? খুলে দাও, ফেলে দাও। বলে না, তোর কাকার অমঙ্গল হবে, খুললে হয়। তাহলে তুমি সিঁদুরটা ঠিক পরছো, শাঁখা পলাটা ঠিক পরছো, আর এদিকে ধর্মর বেলা একদম খ্রিস্টান ধর্ম পালন করছো। তা সেই রকমই হয়ে গেছে বাবা আমাদের জীবনটাও। আমরা সনাতনী হয়ে সনাতন ধর্মের মানুষ হয়ে ভগবানকে ডাকছি না। তাই জন্য শান্তি যদি চাও হরিনাম গাও। আজকে বর্ডারে কতগুলো আর্মি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, কতগুলো আর্মি, তারাও কিন্তু ভগবানের নাম করছে খোল করতাল নিয়ে। তাহলে তারা যদি করতে পারে, আমরা কেন করতে পারবো না? সবাই মিলে ভগবানের নাম করবো, কি গো, তাই তো? করবে তো? সবাই করবে। আর সবাই করলে কোনো বিউটি পার্লারে যেতে হবে না, মুখের ফেসটা এমনি এমনি সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, তা যাই হোক, নিজের ধর্মটা বজায় রাখুন, নিজের ধর্মটা অবলম্বন করে চলুন, দেখবেন পথে কোনো বিপদ হবে না। তা যাই হোক, অনেকগুলো কথা বললাম, অনেকটা সময় নষ্ট করলাম।